আবেগের মানুষ আপনারা এখানে যে ঠিক, হ্যাঁ বাবারে, কিন্তু কালকে ওখানে গান দেখ ব্যক্তি ওখানে কথা কয় না, এ কথা কয় না, ঠিক নি? কথা ঠিক নি? আমি ভালোই চিনি এই দেশে তো আজকে 14 বছর, চেহারা সব চিনি, কে কোথায় যায় আর কি করে আমার কি জানা নাই? হুজুর ভয় পাইছেন না? ভয়ও পাই নাই। আজকে ভাঙবো, কালকে তো এলাকার মানুষ আবার উঠাই দিবে। এ কথা কয় না। আজকে ভাঙবো 10 জন মিলা, কালকে আরো 20 জন মিলা আরো পাকা করে দিব, তাহলে তারা শক্তিশালী হবে। আমি ভাঙতে রাজি, ভাঙার পক্ষেও না। তবে আমি বলতে চাই, তুমি যদি এই দেশে থাকো, সকল মুসলমানদের কাছে আমার দাবি, তুমি তোমার ধর্মের পরিচয় দিয়ে থাকো। কথা কয় না? তুমি হিন্দু পরিচয় দাও, আমি তোমার জন্য মন্দির বানায় দিব, আমি নিজে কালেকশন করব। আমি নিজে বললাম, আমি তোমার কালেকশন করে তোমার মন্দির বানিয়ে দিব, তুমি সেখানে পূজা করবা। কথা কয় না? কোন অসুবিধা আছে? আওয়াজ কোন অসুবিধা আছে? আর যদি বলো আমি মুসলমান, তাহলে আমি ঘোষণা দিব আগামীকালকে হাজী শরীয়তুল্লাহর দরবারে যাইয়া কালিমা পড়া আনুষ্ঠানিকভাবে মুসলমান ঘোষণা দিব। কথা কয় না? তোমার পীরের ব্যবসা আমি বন্ধ করব না। তোমার যে হাল, ওই হালেই তুমি থাকবে। একজন মুসলমান হাজী শরীয়তুল্লাহর দরবার যেমন চলে, তোমার দরবার ঠিক সেইভাবে চলবে। কোন অসুবিধা আছে? আওয়াজ করে কোন অসুবিধা আছে? তোমার মুরিদ দরকার, আমি তোমার মুরিদ তৈরি করে দেব। তোমার পক্ষে আমি স্লোগান দিব, মানুষকে দাওয়াত দিব। একজন নব মুসলিম হিসাবে তোমার পরিচয় থাকবে। নব মুসলিম হিসাবে তোমার জান মাল নিরাপত্তার দায়িত্ব আমাদের। কিন্তু হিন্দুও না, মুসলমানও না, উর্দু জগতের হয়তো নাস্তিক, না হয় ফেরেশতা। ফেরেশতা তুমি কোনোদিন হতে পারো না। নাস্তিক মুরতাদ হয়ে আবার মুসলমানকে ধোঁকা দিয়ে ঈমান নষ্ট করবে, এটা কোনোদিন হতে দেব না, এটা কোনোদিন হতে দেব না। তোর ডাকে যদি কেউ না আসে, একলা চলো রে। আমার একটা মুসলমানের ঈমান যদি তোর দ্বারা নষ্ট হয়, এই ভরা মজলিসে মাইকের আওয়াজ যতদূর যায়, মাইকের আওয়াজ যতদূর যায়, স্পষ্ট আওয়াজ, স্পষ্ট ঘোষণা, তোকে খতম করতে যা কিছু করার দরকার আমি তাই করব।